বন্ধুরা, আপনারা থাম্বনেল দেখে বুঝে গেছেন যে মোবাইল দিয়ে ইউটিউবে ভিডিও কিভাবে আপলোড করব। তো ভিডিওটি দেখুন, স্কিপ করবেন না, ভিডিওটি পুরো দেখবেন। আপনি প্রথমে আপনার ইউটিউব চ্যানেলে এসে যাবেন। ইউটিউব অ্যাপে খুললাম, খোলার পর আপনি এখানে দেখুন নিচে হোম, তারপরে শর্ট, তারপরে একটু প্লাস আইকন আছে এই যে। আর ভিডিও দেখবার আগে আপনাদেরকে বলি, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি নিশ্চয়ই অন করে রাখবেন। এরকম শর্ট ছোট ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে বুঝিয়ে দিব। তো চলুন ভিডিওটি শুরু করি। তো এই যে আইকনটি আপনি দেখছেন, এখানে মারবেন, মারার পর আপনি উপরে দেখুন এখানে আছে আপনার ক্রিয়েট এ শর্ট এবং নিচে আছে আপলোড এ ভিডিও। তখন আপনি আপলোড এ ভিডিও মারবেন। মারার পর আপনি একটা ভিডিও সিলেক্ট করবেন, একটা ভিডিও সিলেক্ট করবেন। যেমন আমি সিলেক্ট করলাম, যেমন আমার এই ভিডিওটি অনেক পুরানো ভিডিও, এই ভিডিওটি সিলেক্ট করলাম। তারপরে এই যে ভিডিওটি দেখুন, এই ভিডিওটি সিলেক্ট করার ভিডিওটি সাউন্ড কমিয়ে দিলাম। তারপর আমি এখানে নেক্সট করে দিলাম। নেক্সট করার পর তারপর এখানে আপনি এখানে কোনো কিছু করবেন না, জাস্ট এখানে টাইটেলের উপর একটি লিখবেন। কিন্তু এটাই মেইন যে আপনি কি টপিক কি আপনার, সেই টপিকটিকে আপনি এখানে একটা টাইটেল বসিয়ে দেবেন। যেমন আমি এখানে টাইটেল বলছি শিলচর টু লামডিং ট্রেন। তো আমি ভয়েসে টিপে দিলাম Silchar to Lumding train, type করে দিচ্ছি শিলচর শিলচর থেকে লামডিং, লামডিং লামডিং ময়গয়, শিলচর থেকে লামডিং যাওয়ার ট্রেন।
দ্বীপ প্রধানত কয়টি অবশ্যই আকাশ থেকে দেখা যায়? তাদের নিজস্ব আলো আছে কি সূর্যের আলো ছাড়া আগুন আছে? আঙুল কি আছে? অর্থাৎ এই পৃথিবীর সবচেয়ে কাছে চন্দ্র না সূর্য? যথাযথ উত্তর। তারপর শূন্যস্থান পূর্ণ করো।
আমার ছেলেটার মাথা হয়েছে,
দুই চার চব্বিশ সন্নিকক্ষ কি কেমন? দুই পয়েন্ট কি?
আমি কালী করছি।
তোমাদের ঘরে চাউল শূন্য লেখো। দুধের পরিমাণ মাপার জন্য কি স্কেল ব্যবহার করা উচিত?
আমি
আড়াই তোমার
যাওয়ার
করা হয় দুধের
পার্বতীর বুড়া বেটার
ট্রেন
দুধের পরিমাণ মাপার জন্য তরল পদার্থ মাপার জন্য তরল আর দুধ তরল
সেটা দুধ বলে গো।
ট্রেন জাস্ট এটা লিখলাম।
ওই যে
দুই মিনিটে নিবে দিলা।
জল দুধ এগুলো তরল,
সেটা লিখে আমি এটাকে আবার কপি করে নেব।
না না, এটা বাবা।
আমাদের বলে দেবো। আর কঠিন কারে বলে?
দুই মিনিট জানি গো।
কঠিন পদার্থ কারে বলে? যেমন ডাল, চিনি, হাতের মুঠা
কপি করলাম,
আর
লইলে তুমি কারে বলে
পঞ্চাশ হাজার টাকা লইছে
আমি
কঠিন পদার্থ। এগুলো মাপে
বেটার মতো বাবাই
ডিসক্রিপশনে এখানে সিলেক্ট করে দিলাম এবং নিচে আমার
কিলোগ্রাম। কিলোগ্রাম পাল্লার মধ্যে দেখো কিলোগ্রাম।
চ্যানেলটি মেনশন করে দিব।
দেশে
কিলোগ্রাম।
ওই যখন পার্বতীর দেখি এক চেহারা পার্বতী।
এই যে কিলো, এই যে পাল্লা
জাস্ট হয়ে গেল।
হ্যাঁ,
কিলোগ্রাম ভারী জিনিস মাপে, চাল, ডাল, লবণ এগুলো মাপে না।
আর বাকি কাজটুকু ওয়াইটি স্টুডিও থেকে করতে হবে, তো সেটি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনি ওই ভিডিওকে দেখে নেবেন।
দুধ, তেল, জল
আমি নাইতে এই ভিডিওটি লম্বা হয়ে যাবে। তো এটুকু করার পর আপনি আনলিস্টে রাখবেন। এই যে এখানে দেখুন, এই যেখানে আনলিস্ট, পাবলিক, প্রাইভেট আছে। তো আপনি আনলিস্টে রাখার পর এখানে আনলিস্টে রাখবেন, রেখে এটাকে আপলোড করে দেবেন।
মেপে দেখার জন্য
ঠিক আছে, থাম্বনেল টাম্বনেল যা আছে সব আপনার ওয়াইটি স্টুডিও থেকে করতে হবে।
পঞ্চাশ হাজার টাকা লইছে বুড়া। তো আরো পাঁচ হাজার টাকা দিয়ে।
আর থাম্বনেল কীভাবে বানাতে হয় সেটাও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা নিশ্চয়ই দেখবেন। আপলোড করে দিলাম, সেটি আপলোড এখন হচ্ছে। দেখুন এই যে পাঁচ নম্বরে সাবস্ক্রাইবের সঙ্গে ইউ আছে, ইউতে টিপার পর এখানে আপনারা একটু উপরে করে দেবেন। তারপর your video, এই যে দেখুন ইওর ভিডিওতে মারলে আপনারা দেখতে পারবেন এই যে এখানে ভিডিওটি আপলোড হচ্ছে। তো I hope আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে ভিডিও আপলোড করতে হয়। ঠিক সেইভাবেই ভিডিও আপলোড করবেন এবং টাইটেলটি জরুরি, যে টাইটেল টপিক হিসাবে আপনি টাইটেলটি এখানে দিয়ে দিবেন। তো আমি মনে করছি আপনারা বুঝতে পেরেছেন। আর যদি না বুঝে থাকেন ভিডিওটি কমেন্ট করবেন, আমি আরেকটা ভিডিও বানাবো।